অনেকেই বলে যে ভাই বাচ্চার পিছনে মল লাগা থাকে কি করব বা কি কারণে লাগে। আমার এখানে দেখতে পারতেছেন একটা বাচ্চা মল লাগা রয়েছে পিছনে দেখা যায় বা কিছুটা ভিজা। তো এটা কেন হয়, কি জন্য হয় এবং হচ্ছে এটা চিকিৎসা কি, কি কি ওষুধ খাওয়ালে এটা সহজে ছেড়ে যায়, তো এই বিষয়ে আজকে ছোট্ট একটা টিপস বা ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পরন্ত বিকালে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হয়তো আজকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের টপিকটা কি নিয়ে। তো যাই হোক, বাচ্চার পিছনে মল লেগে থাকে কেন বা হচ্ছে এটার চিকিৎসা কি, এই বিষয়ে অনেকেই জানতে চাইছেন ভাই এটা কমন একটা সমস্যা হয়ে গেছে, এটা আমরা কি করতে পারি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হচ্ছে যে কোনো মুরগির এই সমস্যাটা হয়ে থাকে ছোট্ট অবস্থায়। তো মাল মল কেন লাগে সেটা একটু বলি। যেহেতু আমাদের বাচ্চাগুলো আমরা যারা মানে বাণিজ্যিক আকারে করি, তো বেশিরভাগ বাচ্চাগুলোই হচ্ছে আপনার মেশিন দিয়ে ফোটানো হয়। তো সেক্ষেত্রে মেশিনের মানে মেশিনের যে একটা তাপমাত্রা এবং হচ্ছে প্রাকৃতিকভাবে যে দেশি মুরগির বাচ্চা যে ফোটানো হয়, তো সেক্ষেত্রে ওটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তো কৃত্রিমভাবে দেওয়াটা আসলে ওইভাবে আপনি যতই কিছু করেন না কেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয় না। এবং হচ্ছে যেটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে মুরগি দিয়ে ফোটায়, ওটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে। তো এই জন্যই হচ্ছে দেশি মুরগির বাচ্চা যারা মানে মুরগি দিয়ে ফুটায় তাদের এই বাচ্চাগুলো এরকম অন্ততপক্ষে যাই হোক কিন্তু পিছনে মল লেগে থাকা বা মানে পিছনে ভিজা এরকম এই সমস্যাটা দেখা দেয় না। এছাড়া মেশিন দিয়ে আপনি যে বাচ্চাই ফোটান না কেন এই ধরনের সমস্যাটা হবে, এইটাই স্বাভাবিক। তো আগে থেকে হয়ে আসছে, এখনও হচ্ছে, ভবিষ্যতে হবে। তো এটা থেকে আমরা কি করতে পারি বা এটা হলে আমরা কি করব। আর মল যদি লেগে থাকে তাহলে কিন্তু একটা দুইটা করে বাচ্চা পাক ঝুলে যায়, পরবর্তীতে মারা যায়। যদি এটা সঠিক একটা মানে চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু পরবর্তীতে এটার কোনো সমস্যা ওইভাবে আসলে ব্যাপক আকার ধারণ করতে পারে না। তো এই হচ্ছে একটা বিষয়। তো পিছনে যে ভিজা দেখলেন ভিডিও শুরুতে, ওটা হচ্ছে একটা ঠান্ডার একটা এখানে লক্ষণ থাকে বা পেটের মধ্যে গ্যাস থাকে, এই জন্য আপনার পিছনে ভিজা থাকে। আর মল লেগে থাকার কারণ হচ্ছে নাভি কাঁচা। যদিও আসলে অনেকেই আমরা গ্রেড বলি, A plus, grade B, C এরকম। তো আপনি যতই বাছাবাছি করেন না কেন একশোর মধ্যে এরকম দুই চার পাঁচটা এটা থাকবে, এটা বোঝার কোনো উপায় নাই। ভিতরে আপনার নাভিটা কাঁচা থাকে, শুকায় না। তো এই জন্য পরবর্তীতে ওই বাচ্চাটারই পিছনে মল লাগে। তো এটা থেকে যদি আমরা সহজে মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কয়েকটা মেডিসিন ব্যবহার করতে হবে। তো মল লেগে থাকার মধ্যে সবচাইতে ভালো কার্যকরী মেডিসিনগুলো আমি নামগুলো আপনাদেরকে বলতেছি, আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আপনারা ভিডিওটা সেভ করে রাখতে পারেন, আর নয়তো একটা ডায়েরির মধ্যে লিখে রাখতে পারেন। তো আমি প্রথমে হচ্ছে ব্যবহার করতাম হচ্ছে নিমোসিন ভ্যাট, হয়তো অনেকেই শুনছেন, যারা মানে আমার ভিডিও শুরু থেকে দেখেন তারা হয়তো জানেন নিমোসিন ভ্যাট খুব ভালো কাজ করে, এটা সব জায়গায় অ্যাভেলেবেল না। তার তারপর হচ্ছে সেফা ওয়ান, ওইটাও ভালো কাজ করে। আমার ভিডিওতে হয়তো অনেকবার আপনারা দেখছেন এগুলো, আসলে যদিও কোনো পিক নাই, থাকলে অবশ্যই স্ক্রিনের মধ্যে দিয়ে দিতাম। আরেকটা হচ্ছে এখন বর্তমানে ব্যবহার করতেছি হচ্ছে রেনামক্স। এই তিনটা মেডিসিনে আমি ব্যবহার করতেছি, আগেও করছি এখনও করতেছি, কিন্তু সবচাইতে বেশি ব্যবহার করা হয়েছে রেনামক্সই, কারণ রেনামক্স এটা হচ্ছে অ্যামক্সিসিলিন গ্রুপের খুব ভালো একটা মেডিসিন, ওটার সাথে আমি অ্যান্ড্রোসিন ব্যবহার করি। তো এতে করে আমার নাভি কাঁচার সমস্যাটা যদি হালকা পাতলা দেখা দেয় তাহলে ওটা আস্তে আস্তে সারা যায়। আর হচ্ছে আমি যে বললাম যে পেটে যদি গ্যাস হয় তাহলে আপনারা কি করবেন, বা ওই যে পিছনে যে ভিজা দেখলেন ওটা এড়ানোর জন্য, এটা প্রতিরোধ করার জন্য আপনারা হেমোকো পিএইচ এটা ব্যবহার করতে পারেন, স্কয়ার কোম্পানির খুব ভালো ওষুধ। এটাও যদি না পান তাহলে হচ্ছে রেনা পিএইচ, ওইটা অ্যাভেলেবেল পাওয়া যায় রেনাটা কোম্পানির। তো যাই হোক, যদিও আসলে জানি না কথাগুলো কীরকম বুঝতে পারতেছেন, তো আমারে অনেকেই বলছেন, বিদায় চেষ্টা করলাম যে ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করি, হয়তো অনেকের উপকারে আসবে। যেহেতু সবাই মুরগি পালন করে করতে চায়, তো শুরুতে এই সব বিষয়গুলো যদি আপনার ধারণায় না থাকে তাহলে পরবর্তীতে একটা ঝামেলার মধ্যে পড়া লাগতে পারে। তো ভিডিও আজকে আর দীর্ঘায়িত করব না, আর শুরু থেকে এটাই বলবো যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। আর হচ্ছে ডেসক্রিপশন বক্সে তো নাম্বার দেওয়া থাকেই, কল দিবেন। যদি ব্যস্ত থাকি তারপরেও যাদেরটা ধরতে পারি তো তাদের সাথে কথা বলি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।